চমচমকে আজকে একটু ভাত খাওয়াচ্ছি। মাছ, এই যে মাছ দিয়ে সুন্দর করে চটকে চটকে ভাত খাওয়াচ্ছি। এই যে ভাত, আর এটার সাথে আমি একটু মাছ অ্যাড করে দিলাম এক্সট্রা করে, মানে ও তো ওইভাবে খেতে পারে না, এখনও ছোটো, তাই এই যে ভাতের সাথে একটু মাছটা একটু অ্যাড করে, এই যে এই নাও, এটা হচ্ছে তোমার খাবার, দেখো এই যে নাও, মা একটু যত্ন করে করে খাওয়াচ্ছে। এই যে একটু মাঝে মাঝে আজকে মানে এর আগে একদিন খাইয়েছিলাম, দেখলাম যে ও ভালো খাচ্ছে, তাই ভাবলাম যে আজকে আর একটু খাইয়ে দেই। তাই আমি একটা প্লেটে ভাত নিয়েছি আর একটা প্লেটে মাছ নিয়েছি, মানে দুইটা আমি একসাথে একটু এভাবে করে একটু গুটু গুটু করে দেখি গুল গুল করে মাখাই দিলাম, যাতে একটু আরাম করে, যেন একা খেতে পারে না এখনও তো, তাই ওকে একটু এভাবে করে দিতে হয়। তাই এই যে একটু দিলাম। খাও খাও, কিছু আসে নাই বাবা, কেউ আসে নাই, খাও। কিছু একটা আওয়াজ পেয়েছে, তাই এখন আবার সে খাওয়া স্টপ করে দিয়েছে। ওই যে কিচ্ছু হয় না বাবা, উপরে খালা আসছে, কাজ করছে, নাও নাও এই নাও, এই যে চমচম মা, কেউ আসে নাই, খাও খাও খাও। তাই ওকে আমি এভাবে একটু খাওয়াচ্ছি, এতে ওর পেটটাও ভরবে আর একটু ভালোও লাগবে, কারণ প্রতিনিয়ত একঘেয়েমি খাবার দাবার, মাছ মাংস মাছ মাংস, তাই একটু ট্রাই করলাম একটু অন্য কিছু। এই যে নাও, একটু মাঝে মাঝে গাজরও আমি দেই, আর সাথে একটু মাঝে মাঝে মিষ্টি কুমড়োও দেই। তো আজকে একটু ভাত দিলাম, যেহেতু ঠান্ডা আছে, একটু বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হয় না ভাত খেলে ওর খারাপ লাগবে ওর, তাই আমি এই যে এই প্রসেসিংটা করলাম। এই যে একটু মাছ দিলাম, মাছের সাথে একটু ভাত চটকে, মানে চটকে না, একটু হালকা হালকা করে মাখিয়ে দিলাম। এই যে নাও মা, এই যে মাছ, মাছ ভাত খায় চমচম আজকে। হ্যাঁ, এই যে মাছ খাচ্ছে আর হচ্ছে ভাতটা দিলাম, একটু ভাত বেশি দিলাম না কিন্তু, হ্যাঁ সামান্য একটু। এই যে এই ভাতটা যেভাবে করে হাতে নিলাম, নিয়ে একটু এভাবে চটকে দিয়ে এই যে মাছটা একটু এভাবে নিলাম, এই যে মাছের কাঁটাটা বেছে দেই যাতে করে চমচম হচ্ছে কাঁটা না বাঁধে, তাই এভাবে একটু চটকে দিলাম যাতে ও, এই যে না, এই যে গোল গোল করে পাকাই দিলে ও সুন্দর করে খেতে পারবে। না, গোল গোল করে দিয়েছে মা। না তুমি কামড় দিয়ে দেখাও মা, কামড় দিয়ে দেখাও। এরপরে ওকে আমি এক্সট্রা একটু পানি খাইয়ে দেবো যাতে করে, এই নাও মা, না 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 খাও, আর খাবো না, ও বাবা সে আর খাবে না, সে খাবে একটু পরে, আমি যখন মাখায় রেখে যাবো তখন খাবে।